পক্ষ সবাইকে আন্তরিক সালাম ও বিনোদন আপনাদের মাঝে তুলে ধরছি এগুলো অ্যাভোকাটো এটা হলো বিদেশের একটা আপনার হচ্ছে ফল আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু এই ফলগুলো আর বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে হচ্ছে দেখেন এগুলো আপনার বিগ সাইজ যে আপনারা হচ্ছে এগুলো চারা এগুলো এই বছরে কিন্তু ফলন এগুলো কিন্তু কলমের গাছ দেখেন ঝপালো কি সুন্দর আপনার হচ্ছে কোয়ালিটি এগুলো কিন্তু কলমের গাছ এগুলো এই বছর আপনার হচ্ছে ফল চলে আসবে আর আমাদের কাছে ইউজ পরিমাণে দেখেন এখানে আছে ছোট বড় বিভিন্ন সাইজের আপনারা নিতে পারবেন আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুর না আমাদের কাছে আজহা পেয়ে যাবেন বিভিন্ন চারা পেয়ে যাবেন দেখেন গাছগুলোর এই চারাগুলো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে পারবেন আমরা সমগ্র বাংলাদেশে কোরিয়ার করে থাকি আপনারা চাইলে আপনার হোম ডেলিভারিও পেয়ে যাবেন আমাদের কাছে আজহা হয়ে যাবেন মরিয়ম পেয়ে যাবেন আরব হয়ে যাবেন আমাদের কাছে নাশপতি কলমের নাশপতি এগুলো কিন্তু আমাদের কলম করা এখানে করা আপনার এগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন আরো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আমলকি আমাদের কাছে যে আহ দেশি বিদেশি সকল ধরনের আমলকি আছে লাল আমলকি বারোমাসি এগুলোও আছে আরো আপনারা পেয়ে যাবেন এই দেখেন এই দেখেন এগুলো আপনার হচ্ছে লং বেরি এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বেরি এটা কলম করা এগুলো আপনার হচ্ছে লম্বা লম্বা হয় তেতুলির মতন ঝলে এগুলো এই বেরি গুলো আপনার বিদেশে যে চারাগুলো এগুলো দেখেছেন সেই আপনার বেরি এগুলো আপনার তেঁতুলির মতন ঝলে এগুলো আপনার প্রচুর পরিমাণে হয় প্রচুর পরিমাণে হয় আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু হয় কাঁচা অবস্থায় খেতে পারবেন পাকা অবস্থায় খেতে পারবেন আর এগুলো আপনার হচ্ছে কপি গাছ আমরা যে চা গুলো খেয়ে থাকে এগুলো কিন্তু কপি গাছ এগুলো আপনার হচ্ছে বাসায় এক দুই বিশ করে লাগিয়ে আপনার রোপণ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আমাদের কাছে কেজি টন জাম আছে সাদা জাম আছে কালো জাম আছে সবই কিন্তু বারো মাসি এই চারা গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে আর খেতে খুবই সুস্বাদু আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন এগুলো রাম আমাদের বিভিন্ন সাইজের রাম কোয়ালিটি আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে তাই চারা গুলো আপনারা দুটো সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি কোকো ফল এগুলো কিন্তু কোকো ফল এই গাছ দু এক পিস আপনারা লাগাতে পারবেন আরো আপনাদের মাঝে আমি তুলে আপেল কিন্তু ইন্ডিয়ান কলম এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে বাগান করতেছে হচ্ছে বাংলাদেশের মাটিতে আর এগুলো খেতে খুবই সুস্বাদু আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আবার কাজু বাদাম এগুলো আমাদের কাছে কিন্তু আপনার হচ্ছে ফল ছিল এই শীতের সময় আবার কিন্তু ফল আসবে এই কাজু গুলো আমাদের কলম করা এখানে আপনার সুন্দর কোয়ালিটি গাছ এই কাজু কাজু বাদাম আপনারা নিতে পারবেন আরো আপনাদের দেখাচ্ছি কাউ ফল এগুলো ফল আমরা বিদেশের মাটিতে বিদেশি ভাইরা তারা আপনারা খেয়েছেন এগুলো খুবই সুস্বাদু আর এই ফলগুলো আর আর খেতে খুবই সুস্বাদু জামের কোয়ালিটি দেখেছেন মাসি আছে তারপরে আপনার বিভিন্ন সাইজের আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের কাটাল আছে তাই আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আপনারা সাথেই থাকুন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুবারের চারা এগুলো আমাদের এখানে হিউজ পরিমাণের কিন্তু সবারির চারা আছে এখানে হিউজ পরিমাণের সবারই নারকেল দেশি বিদেশি সকল ধরনের নারকেল পাই যাবেন আপনারা আপনারা দেখেন সুবারির চারা দেখেন আপনার হচ্ছে বিভিন্ন দেশের আপনার সুবারির চারা আছে হিউজ পরিমানে আপনারা এই সবারই চারা নিয়ে বাগান করেন এখানে আর নারকেলের চারাও তো দেখতে পাচ্ছেন এখানে দেখেন আর এখানে পিছনে দেখেন নারকেলের চারা গুলো বড় ছোট বড় বিভিন্ন সাইজের আর এগুলো এখানে খাটো জাতের নারকেল কিন্তু এগুলোই দেখেন খাটো জাতের নারকেল এগুলো আপনার হচ্ছে তিন বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে আপনার হচ্ছে বাড়ির আঙে নাই আপনার হচ্ছে যে বাসার আহ যে এগুলো অনেকে সাদেও লাগাতে পারে এগুলো সাদেও লাগাতে পারবে আর অফিসের সামনেও লাগাতে পারবে তাহলে সুন্দর দেখতে আপনার খাটো জাতের এগুলো কিন্তু আর এগুলো আপনার হচ্ছে দ্রুত তিন বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি জল পাই আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু জলপাই ফল সব পেয়ে যাবেন এগুলো ফল ছাওয়া ফল সব পেয়ে যাবেন আর আপনার হচ্ছে বারোমাসী কদবেল এগুলো থাই কদবেল এগুলো প্রচুর পরিমাণে ফল নাই পাতা চেয়ে আপনার ফল হয় বেশি এগুলো আপনার হচ্ছে সোট বড় বিভিন্ন ফল সহ কিন্তু আপনার হচ্ছে কদবেল পেয়ে যাবেন এই চারাগুলো দ্রুত সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরে যে এই সারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছে আমরা বিভিন্ন জেলায় আপনার কোরিয়ার করে থাকি সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন এক্সট্রাসের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা সময় আপনারা আমাদের পাশে কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন বিভিন্ন দেশি বিদেশে সকল ছাড়া পেয়ে যাবেন আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে বারামাসি কাটাল দেখেন বারামাসী কানাল আপনাদের মাঝে আমি আপনার বারামাসী কানাল গুলো আপনার হচ্ছে চেনার উপায়গুলো বলে দিই আপনার বারাণসী কানাল যেগুলো হয় সেগুলো আপনার পাতা ছোট হয়ে দেখেন বারামাসী কাটালের পাতা ছোট আর যেগুলো বারামাসী না এগুলো আপনার হচ্ছে পাতা দেখেন বড় অনেক বড় তাই এগুলো আপনার যেখান থেকে সংগ্রহ করবেন আপনার জেনে বুঝে সংগ্রহ করবেন আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমাদের কৃষি গল্পের চ্যানেলে আপনার যে সকল নম্বর দেওয়া আছে সেই নম্বরে কল করলে আপনার বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন আর আপনাদের মাঝে আমরা দেখাইছিলাম যে যে মাসি কুল আমাদের যে বাগানে আপনার মাসি কুল সবসময় আপনার হচ্ছে গাছ লাগানোর পর থেকে আপনার কুল কখনো ফোরবে না বরুই আমরা নাকি বড়ুই বলে থেকে থাকেন তাই এই বরুই কখনো আপনার হচ্ছে গাছ থেকে ফোরবে না তাই এই বড় গুলো আপনার হচ্ছে এগুলোই কিন্তু বড় চারা এগুলো আপনার হচ্ছে আমরা রেস্টে রেখেছি আমরা বিভিন্ন যারা অর্ডার করে আমরা এখান থেকে দিয়ে থাকি তাই যারা এই যে বড়ই গাছ লাগাতে চান দুই এক পিস এবং যারা বাগান করতে চান আমাদের সাথে যোগাযোগ একটা গাছ লাগানোর পর থেকে বড়ুই কখনো গাছের থেকে ফুল হবে না ফুল হবে না একদিকে ফুল হবে একদিকে ফল হবে তাই যে সকল আহ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্পতমে স্বল্প খরচ যে এই চারাগুলো আপনাদের দুর্গা পৌঁছে দিচ্ছে নারকেল দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ নারকেল আছে হিউজ পরিমাণ দেশি বিদেশি এগুলো দেখেন গঠন দেখেন এগুলো আপনার অলরেডি গঠন হয়ে গেছে তিন বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে আর আপনার হচ্ছে এগুলো আপনার অফিসের সামনেও অনেকে লাগায় বাসার সামনেও লাগায় এগুলো দেখতে সুন্দর লাগে খাটো জাতের নারকেল নিচের থেকে আপনার ফল আসে তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন দেখেন এখানে আমাদের নারকেল যে হিউজ পরিমাণে নারকেল তাই এই নারকেলের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্কিনে দু নম্বরের যোগাযোগ আমাদের তুলে দিচ্ছি দার্জিলিং কমলা এই দেখেন আপনার হচ্ছে আমাদের সবই কিন্তু বস্তা সেট আপ দার্জিলিং কমলা এগুলো দেখতে খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা এগুলো ছাদেও লাগাতে পারবেন জিও ব্যাগ সিস্টেম করে আপনার নিচেও লাগাতে পারবেন আপনার হচ্ছে গাছে কিন্তু ফল আছে গাছে কিন্তু আপনার দার্জিলিং কমলায় কিন্তু ফল আছে ফল দেখে দেখে আপনার হচ্ছে কমলা গুলো দেওয়া যাবেন ওই দেখেন প্রতিটা গাছে কিন্তু ফল আছে এই দার্জিলিং কমলাগুলো এগুলো আপনার হচ্ছে দেখতে কোয়ালিটি সম্পূর্ণ সব চারা এগুলো আপনারা এই চারাগুলো কমলা কমলার ভিতরে কিন্তু সবচেয়ে কিন্তু দার্জিলিং কমলা লাগে সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আর আপনারা আরও পেয়ে যাবেন আপনার হচ্ছে থাই আপনার হচ্ছে বারো মাসি থাই লম্বা সবেদা এগুলো কিন্তু আমাদের সবই কিন্তু পলিব্যাগের গাছ এ থাকেন সব কিন্তু ফল আছে এই ফল সহ চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন বারো মাসি আমরা একদিকে ফুল আছে একদিকে ফল আছে একদিকে একটু বড় ফল আছে একদিকে ছোট মাস আমরা এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি আপনার কেনু গেল এটা হলো কেনু কাশ্মীরি কেনু এ দেখেন এগুলো আপনার হচ্ছে ফলসৌ গাছ এই ফল ফলসৌ গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের আপনার আছে আমের কালেকশন আছে আমের কালেকশন আছে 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 আপনি নেবেন সেটা দেওয়া দেখেন যাবে আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে দার্জিলিং কমলার কালেকশন আছে কিন্তু সবই কিন্তু সহ এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি তাই আপনারা আমাদের এখানে ভিডিও কলে চারাগুলো দেখে আপনারা সংগ্রহ করবেন এই দেখেন আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি ঝোপলে ঝোপলে সবই কিন্তু কেজি টন জাম এগুলো আপনার হচ্ছে দশ বারো পিসে আপনার হচ্ছে এক কেজি হয়ে থাকে আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু এই জাম গুলো এগুলো কিন্তু শীতের সময় আপনার সবই কিন্তু ফুল ফল চলে আসবে এগুলো দেখেন সব গাছের কোয়ালিটি দেখেন গাছগুলো কিন্তু অলরেডি বেঁধে রাখাবো কিন্তু এগুলো সব কিন্তু ঝোপালো গাছ সবই কিন্তু ঝোপালো গাছ কেজি টন জাম আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি এই দেখেন এগুলো আপনার বারোমাসি কাঁঠাল দেখেন বারোমাসি কাঁঠাল এগুলো বারোমাসি কাঁঠাল এগুলো আপনার হচ্ছে ফল ফুল চলে আসবে শীতের সময় সবই ফল ফুল চলে আসবে আর আপনাদের মাঝে তুলে ধরছি দেখেন সবই আপনার হচ্ছে নারকেল দেখেন এগুলো সব নারকেল আমাদের এখানে হিউজ পরিমাণে সব চারা আছে এগুলো হলো আপনার বেলজিয়াম লিচু সবই কলমের বেলজিয়াম লিচু আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেখেন বিগ সাইজের আপনার হচ্ছে জাম আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি আপনারা সাথে থাকেন এগুলো আপনার হচ্ছে হলুদ মালটা এগুলো কিন্তু হলুদ মালটা আপনার হচ্ছে মিশরের সেই হলুদ মালটা দেখেন প্রতিটা গাছের কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারা দেখেন প্রতিটা গাছের আপনার কোয়ালিটি সম্পন্ন চারা দেখেন হলুদ মালটা আপনার কলমের গাছ তা আপনারা যদি এরা স্বাদে লাগান তাহলে আপনারা হচ্ছে খুবই কালারফুল দেখা যায় আর দেখতে খুবই সুন্দর লাগে আর এগুলো খেতে খুবই সুস্বাদু আর বৃষ্টি তাই এই হলুদ মালটার চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আপনারা কৃষিকল্পের চ্যানেল সম্পর্ক আমাদের এখানে হিউজ পরিমাণের চারা আছে দেশি বিদেশি সকল ধরনের কিন্তু চারা আমাদের কৃষি আপনার হচ্ছে কৃষিকল্পের চ্যানেলে দেখা হয় আপনারা এখান থেকে দেখে দেখে আপনার ভিডিও কলে আপনার হচ্ছে অর্ডার দেবেন আর এসেও রেধি পারবেন আমাদের নার্সারি কিন্তু হিউজ পরিমাণে বলবো তাই কৃষি কৃষিকল্পের চ্যানেল সাবস্ক্রাইব করবেন সব কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষিকল্পের চ্যানেল পেয়ে যাবেন ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ